পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বদরে পিরিতির ফুল ফুটে।
আহ অসাধারণ। ও কাটে রে
পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, এক নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বদরে পিরিতির ফুল ফুটে। তো ক্যাম্পিং এর সব থেকে বড় মজা হলো যে নিজেরা রান্না করা।
একদমই তাই।
তো আমি ততক্ষণ, তুমি মাংসটা কি ধোয়া হয়ে গেছে?
মাংস ধোয়া চলছে এখন, আর একটু বাকি আছে, মাংস ধোয়া হয়ে যাবে তারপর।
বেশি কিন্তু কিছু আইটেম নয়, একেবারে সিম্পল হচ্ছে গিয়ে Chicken আর ভাত, যা যা একটা ক্যাম্পিংয়ে অল্পর মধ্যে জোগাড় করা যায়।
ভাত।
আমি ততক্ষণ গ্যাসটা ফিট করে ফেলি, কারণ সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস আর একটা জিনিস হচ্ছে সবার ইয়ে, যে আমরা তো স্টোভে রান্না ফান্না তো এখন আর অসুবিধা, তো এই ধরনের ক্যাম্পিং গ্যাসটা খুবই প্রয়োজন যে কোনো ক্যাম্পের জন্য।
একদম।
বক্সটা আপাতত সাইড করে দিই, আর এই ক্যানিস্টার একটা লাগিয়ে রাখলাম, একটাতে মনে হচ্ছে হবে, আমার মনে হচ্ছে হ্যাঁ দুটো লাগবে, Chicken এ একটা চলে যাবে আর তারপর ভাতে হয়তো পুরো দুটো শেষ হবে না।
না দুটো লাগবে, হবে না।
আচ্ছা এটা খানিকটা খালি ছিল বুঝলে তো, ওই জন্য আমি এটাকে আগে ইয়ে করে দিই।
মাংস আমার প্রায় ধোয়া হয়ে এসেছে, আর একবার ধুলে ভালো করে কমপ্লিট হয়ে যাবে।
বুঝছে?
ঠিক আছে,
আচ্ছা এটা একবার জ্বালিয়ে না আমি টেস্ট করে নিই যে ঠিকঠাক জ্বলছে কিনা, বুঝলে?
আমি জলটা ফেলে দিয়ে আসি। ঠিক আছে, জলটা আমি ফেলে দিয়ে আসি।
হুম চলো পাক্কা আছে দেখো,
ওকে,
এই কম বেশি একদম পাক্কা আছে। চলো আমি স্টোভ রেডি করে রাখলাম এখানে।
হ্যাঁ আমি জলটা ফেলেছি, তুমি আমাকে একটু এখান থেকে একটুখানি জল ঢেলে দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এটা এখানেই রাখি।
হ্যাঁ ওটা নিচেই রাখো।
কজন খাবে? আমাদের চারজন আমরা খাবো তাই তো?
চারজন চারজন।
তুমি আমি, আমাদের ক্যামেরা করছে শান্তনু, আর আমাদের স্পেশাল গেস্ট।
হ্যাঁ বিশাল গেস্ট আছে দুজন। তার হ্যাঁ আর একটু দিতে লাগবে।
আর লাগবে জল? কি করবে জলটা?
এটা দিয়ে লাস্ট ধোবো, লাস্ট বার ধোবো, ভালো ভালো করে ধুয়ে তুলে নেবো।
আচ্ছা দেখো হয়ে যাবে। ওকে,
ধুয়ে তুলে রাখলে ভালো হবে।
মশলাটা তো এখনই মাখিয়ে নিতে হবে।
মশলা মাখ মাখিয়েও করলে হয়, নাহলে কড়াইতে মশলা কষিয়ে ওর মধ্যে দিয়েই কষিয়ে নেবো।
ওটা করবে নাকি মাখিয়ে খানিকক্ষণ অন্তত রাখি, বেটার হবে।
মশলা
আমি যতটুকু Chicken করি আমি সবসময় আগে থেকে মশলাটা মাখিয়ে রাখি, নুন হলুদটা মাখিয়ে।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এটা তো লাস্ট দেওয়া হয়ে গেল তো।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি।
তুই পরিষ্কার করো, আমি একটু ঘুরে আমাদের ক্যাম্প ফ্যাম্পগুলো দেখিয়ে দিই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
তো এই ক্যাম্প এখানেই রাত্রির কাটানো। আর এটা একটা টেরেস, আমাদেরই নিজেদের টেরেসে তৈরি করা হয়েছে আমাদের নিজেদের আনন্দের জন্য। আজ পঁচিশে ডিসেম্বর, আমাদের যীশুখ্রিস্টের জন্মদিন, মেরি ক্রিসমাস সবাইকে। এদিকে সব লাইট ফাইট লাগানো হয়েছে, পিছনে লাইট লাগিয়ে আলো করা হয়েছে, একটা অ্যাটমসফিয়ার তৈরি করা হয়েছে এবং ক্যাম্পিং করা হচ্ছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সিম্পল রান্না করব আমরা নিজেরাই, আর Chicken আর Rice অনলি, তারপরে খাবো। এই আনন্দ যেরকম যেরকম চলতে থাকে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। ও আমাদের আরেকজন স্পেশাল গেস্ট আছে, সেটা আমাদের মানে পোষ্য, সে একটু সাইডে ওখানে বসে আছে। ও আসছে মাঝে মাঝে, এসে দেখে যাচ্ছে কতদূর রান্না হলো না হলো। এটা একটা আলাদা রকম মজা, আলাদা রকম Feast.
ও ও ও আরো বেশি করে গন্ধ পাচ্ছে বলে আরো বেশি করে আসছে যে রান্নাটা কত তাড়াতাড়ি হয়েছে, আমি একটু খাবো।
একদম
আদা রসুনের পেস্ট দিয়ে মাংসটাকে মাখিয়ে নেবো এবার।
একদম। আচ্ছা, এইখানে আমি ওটা কথা বলি যে অনেকে না বলতে পারে আদা রসুনের পেস্ট কেন, তার কারণ হচ্ছে ক্যাম্পিংয়ে সবসময় মাথায় রাখতে হয় যে কোন জিনিসটা সহজলভ্য। কারণ ক্যাম্পিংয়ে সবসময় টাইমিং হয় না যে কাটো বাটো, কিছু জিনিস তো কাটতেই হবে, যেমন পেঁয়াজটা কাটতে হয়, সেগুলো ঠিক আছে, টমেটোটা কাটতে হয়, কিন্তু আদা রসুনের পেস্ট করা এগুলো কিন্তু হ্যাঁ একটু ঝালঝালই হবে।
লঙ্কার গুঁড়ো,
অনেক কিছু পাওয়া যায় না অনেক সময় ক্যাম্পিংয়ে। এটা যদিও আমি লোকালেই করছি, জিরের গুঁড়ো লোকালি করছি, তাই এখানে হয়তো অ্যাভেলেবেল।
একটু জিরের গুঁড়ো,
অনেক সময় দেখা যায় অনেক কিছু ছাড়াও রান্না করতে হয়, ক্যাম্পিংয়ের সিস্টেমই সেটা।
একটু ধনের গুঁড়ো,
এটা কি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো গেল,
ধনের গুঁড়ো, এবার একটু হলুদ দেবো,
হলুদ দেবে আর নুন দেবে, কাঁচা তেল দেবে, তাই তো?
একদম হলুদ দিলাম।
হুম,
এবার একটুখানি নুন দেবো,
নুন আর কাঁচা তেল, নুন কিন্তু বুঝে।
একদম
ব্যাস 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 ব্যাস। কষাবে তো, নুনটা একটু কম হলে বেটার।
না ও লেগে যাবে। একটু তেল দিই,
ফুটো দিয়ে ফুটো দিয়ে ফুটো দিয়ে আসবে।
একটু তেল দিয়ে নিই, বেশি লাগবে না তেল, মুরগির মাংস তো।
হ্যাঁ ঠিকই আছে। এবার মেখে মাখিয়ে মাখিয়ে পরে হাতটা ধুয়ে নেবে, জল আছে।
এবার মাখিয়ে নেবো।
ক্যাম্পিংয়ের আরেকটা জিনিস, জলটা সবসময় সাফিসিয়েন্ট রাখতে হয়, অন্তত না হলে অসুবিধা করতে হয়। দেখে তো মনে হচ্ছে যে ভালোই হবে। আর একটা বড় কথা, ক্যাম্পিংয়ের রান্না মানে যেহেতু যেই সময় খাওয়া দাওয়া হয় ক্যাম্পিংয়ের, সবাই মিলে একসাথে বসে রান্না করা হয়, তো তার স্বাদ কিন্তু একটা আলাদা লেভেলেরই হয় সবসময়। ক্যাম্পিংয়ের মজাই এটা।
এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো, আধ ঘন্টার মতো, তাতেই যথেষ্ট হবে।
এখন ম্যারিনেট করে হ্যাঁ রেখে দাও, ব্যাস। নিয়ে একটা কিছু ঢাকা দিয়ে,
হুম, এই চাকুটাকে সরিয়ে দিয়ে আমি এটা দিয়ে ঢাকা দিয়ে একটু সাইডে সরিয়ে রাখলাম।
হ্যাঁ একদম না চলো,
তাহলে আমাদের গ্যাস জ্বালাচ্ছি।
হ্যাঁ এটা তুমি বাঁদিকে ঘোরাও, পুরো পুরো বাঁদিকে ঘোরাও, জ্বলে উঠবে।
এটা কি ডান দিকে ঘোরাতে হবে তো? ঘুরে, হ্যাঁ
এবার তুমি কমাও, হ্যাঁ ওটাকে আস্তে আস্তে যতটা রাখবে তোমার কমিয়ে এবার তুমি চাপিয়ে দাও।
ব্যাস ঠিক আছে। এই চাপিয়ে দিলাম নিয়ে।
হুম
এবার একটুখানি না, আগে একটুখানি বাড়িয়ে নিই, আর এই
হুম বাড়িয়ে নাও, তোমার প্রয়োজন মতো বাড়িয়ে নাও।
হুম ততক্ষণে গরম হয়ে যাবে।
হুম
গরম হওয়ার পর আমি তেলটা দেবো, সর্ষের তেলটা রেডি করি।
একদম। শ্যাম্পু দিয়ে স্নান করছে না রেগুলার?
গরম হয়েছে, এবার তেলটা দিচ্ছি।
হ্যাঁ
তো তেল মোটামুটি গরম হয়ে গেছে, আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা।
না ক্যাম্প এরকম চলতে থাকবে কথা। ক্যাম্পিং তো প্রফেশনাল ইয়ে না, রান্নার ইয়ে না। কালারটা কিন্তু ভালো এসছে। একটু একটু করে মশলা দাও, হ্যাঁ একদম অল্প দিই, কারণ ওখানে ইয়েতেও মাখানো আছে।
প্রথমে একটু হলুদ দিলাম অল্প,
তারপর যদি তোমার মনে হয় আর একটু করে দিই।
একটু জিরে গুঁড়ো, একটুখানি শুকনো লঙ্কা, একটু ধনে, ব্যাস।
আচ্ছা একটা জিনিস তোমায় বলি, এই যে ক্যাম্পিংয়ের সেট আপটা না, এটা কিন্তু একদিনে হয়নি জানো তো।
হুম,
এই তুমি যে খুন্তিটা দিয়ে নাড়াচ্ছ, এই খুন্তিটা আর আরেকটা আছে কাঠের, এই দুটো আমি নিয়ে এনেছিলাম হচ্ছে শিলং থেকে।
কাঠে শিলং থেকে, শিলংয়ের জিনিস দিয়ে রান্না হচ্ছে তাহলে আজকে।
হ্যাঁ শিলং থেকে এনেছিলাম।
আচ্ছা, পঁচিশে ডিসেম্বরের মানে এটাই।
না এটা দিয়ে আমি আগেও করেছি, কিন্তু এগুলো বহন করতে সুবিধা হয় না, কাঠের তো।
হ্যাঁ, আর এখানে আমরা এখন নুন দেবো না, কেন আমাদের মাংসতে আমরা নুন মাখিয়ে রেখেছি। তো হ্যাঁ, তো মাংসটা আমরা যতক্ষণ না দেখে নেবো যে নুন লাগবে কি না, ততক্ষণ আমরা আর নুন ব্যবহার করছি না।
হ্যাঁ, আর নুন লাগবেও না ওর মধ্যে। হুম,
এবার এটাকে খালি এখন একটু কষিয়ে নিই ভালো করে মশলাটা। এবার টমেটোটা দিয়ে নিচ্ছি, কেন মোটামুটি মশলা কষানো হয়ে গেছে, টমেটোটা দিলাম, কেন গলতে সময় লাগবে টমেটো। তো এবার আমরা মাংসটা দিয়ে দিচ্ছি, মাংসটা আস্তে আস্তে করে দেবো।
আহ একদম অনেকক্ষণ, আধ ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, টক দই কিন্তু আমরা দিইনি, আর টক দই দেওয়াটা ক্যাম্পিংয়ে মাংসতে টক দই ইউজ করা হচ্ছে বিলাসিতা, তার কারণ টক দই পাওয়া যায় না ক্যাম্পিংয়ে।
না না, তার জায়গায় আমরা টমেটো দিয়েছি।
টমেটো দিয়েছি, লেবুও সব জায়গায় পাওয়া যায় না, ওই জন্য টমেটোটা তাও পাওয়া যায়।
হুম, না
টমেটো না পাওয়া গেলেও কিছু করার নেই, ভিনিগার ইউজ করা যায় হালকা করে।
একদম,
আচ্ছা, একটা কথা আমি বলে দিই আমাদের দর্শকদের, সেটা হচ্ছে যে দেখুন আমরা এই যে ফরম্যাটটা দেখাচ্ছি এটা কিন্তু ক্যাম্পিংয়ের রান্না, মানে ক্যাম্পিংয়ের রান্না আর স্পেশাল কোনো বাড়িতে অ্যারেঞ্জ করে রান্না, এই দুটোর মধ্যে বিরাট পার্থক্য আছে। ক্যাম্পিংয়ের রান্না লিমিটেশন থাকে, আপনার হাতে যতটুকু জিনিস আছে সেটুকুর মধ্যে থেকেই আপনাকে করতে হবে। তার মধ্যে থেকেও আমরা চেষ্টা করছি যতটা যতটা বেটার করা যায়, আর তার মধ্যে থেকেও যতটা স্বাদ বার করা যায়, স্বাদ বের করা গেলে ওটাই হচ্ছে আনন্দ।
হুম একদম। আর এবার মোটামুটি একটুখানি নাড়িয়ে দিয়েছি মশলাটার সঙ্গে মাংসগুলোকে ভালো করে মাখিয়ে দিলাম।
হুম,
এবার রাখবো
তুমি কি এটা ক্যাপটাকে পড়াবে মনে হয়? দরকার আছে কি?
না, মটনের দরকার, চিকেনের দরকার পড়বে না।
Chicken মাটনে দরকার হয়, চিকেনে জল ছাড়বে কি?
হ্যাঁ, জল তো অবশ্যই ছাড়বে
তাহলে আমার মনে হয় ঢাকনাটা যদি পাঁচ মিনিট পরিয়ে দাও, পাঁচ মিনিটে পড়ালো, জলটা তাড়াতাড়ি ছেড়ে যাবে।
না, ঢাকনাটা দেবো আমি একটু পরে দেবো, এখন আপাতত একটু কষিয়ে নিই ভালো করে।
ঠিক ঠিক আছে, একদম। মশলাটা তাহলে আর ভালো করে ইয়ে হবে।
হ্যাঁ, অনেকক্ষণ ধরেই কষালাম, একটুখানি চাপা দিই, চাপা দিলে যে জলটা ছাড়বে মাংসের দেখে নেবো ওটা, তারপর আবার খুলবো।
কাঁকড়াটা খুব ডেঞ্জার, করে গিয়ে খাওয়াই উচিত না। আসলে ওরা আগে ওই সাদা কাঁকড়াটা দেয়, এখন গন্ডগোলটা ওটাই করে।
একটুখানি ইয়েটাও কমিয়ে দিই। তো এবার একটু খুলে দেখে নেবো।
আ গন্ধটা কিন্তু সলিড বেরিয়েছে,
অসাধারণ গন্ধ বেরিয়েছে, একটুখানি নাড়িয়ে দিই।
গন্ধটা ভালো বেরিয়েছে। হ্যাঁ, আর একটু ইয়ে কালারটা আসতে হবে। চিনি লাগবে? আরে চিনি পেলাম না, কি হবে?
চিনি পেলে না তো, এই জন্যই তো বললাম চিনি, চিনি আছে।
তুমি তো বললে আছে।
দেখো এবার কোথা দিয়ে চিনি বের করি, এই দেখো
মানি ব্যাগে চিনি?
চিনি।
তোমার কি সুগার টুগার আছে নাকি?
হ্যাঁ, না সুগার নেই, আমি বরঞ্চ মিষ্টি খেতে ভালোবাসি, কিন্তু কখন কোথায় কি কাজে লাগে তাই জন্য রেখে দিতে হয়। আর বিশেষ করে তো যদি এরকম কোথাও picnic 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 ফিকনিকে আসি
camping এটা ভালো জিনিস। নেক্সট দিন থেকে খেয়াল রাখতে হবে, চিনির কিন্তু একটা ডাব্বা অ্যাড করতে হবে। চিনিটা কিন্তু আমাদের, এটা পুরোটাই লেগে যাবে মনে হচ্ছে নাকি?
লাগবে। হ্যাঁ, পুরোটাই দেবো।
এবার কালারটা আসবে। হ্যাঁ, চিনিটা এটা লাগতো, ঠিকই আছে। এতটুকুই রেখেছিলে?
হ্যাঁ, বেশি রাখার দরকার পড়ে না।
ধর এটা তুমি ইয়ে করেছো,
সে এখন চায়ের দোকানও
চায়ের দোকান দেখা
চায়ের দোকান থেকে ঝেড়েছো
চায়ের দোকান থেকে ঝেড়ে দিই
আসার সময়।
না? এটা গোটা মনে হলো না, চিনিটা পুরো ইয়েতে ঢোকানো, এটা কিন্তু মানে মনে হলো যেন একটা ইয়ে। যাই হোক, যেটাই হোক, কাজের জিনিস পাওয়া গেছে টাইম মতো, এটাও ঠিক।
একদম।
তার কারণ হচ্ছে যে আমাদের এখন আমরা যেই চ্যালেঞ্জের মধ্যে আছি, ক্যাম্পিং চ্যালেঞ্জ, ক্যাম্পিং চ্যালেঞ্জে, তো সেই চ্যালেঞ্জের মধ্যে আমরা এখন বাইরে থেকে কিছু কিনতে পারবো না।
এবার এবার একটু ঢেকে দিলাম
আগে থেকে লিস্টেড, যা কেনার কেনা হয়ে গেছে, যা আনার আনা হয়ে গেছে। ও চিনিটা আলাদা করে রেখেছিল, আমি বুঝতে পেরেছি ও এটা আলাদা করে আমার মধ্যে চায়ের দোকানে সন্ধ্যেবেলা চা খেয়েছিলাম, ওখান থেকেও চিনিটা ঝেড়ে রেখেছে, কি তাই তো?
একদম। তখন আমি বাজার করে ফেরার সময় মনে পড়েছে যে চিনি নিতে ভুলে গেছি। তো চায়ের দোকানে যখন দাঁড়িয়ে চা খেলাম তখন আমার মাথায় এলো, বললাম দিদি একটু চিনি হবে? বললো কি করবে? আমি বললাম দিন না, লাগবে। তখন আমি চায়ের দোকান থেকে চিনিটা নিলাম।
সে ভালো হয়েছে কাজের কাজ, তবে এরপরের থেকে আমাদের চিনিটাও অ্যাড করতে হবে।
একদম একদম। তো মাংস তো আমার হয়ে গেছে কমপ্লিট।
হুম, হ্যাঁ তেলও ছেড়ে দিয়েছে, ভালো লাগছে দেখতে।
এইবার আমার তেল ছেড়ে দিয়েছে, একবার একটুখানি দেখি আর একটু নাড়িয়ে, ব্যাস একদম মাংস কমপ্লিট, সেদ্ধ মোটামুটি হয়ে গেছে দেখে যা বোঝা যাচ্ছে।
হুম, এবার কি নামাবে?
এবার নামাবো, কিন্তু একটা জিনিস একটু গরম মশলা দিতে পারলে খুব ভালো হতো।
হুম, গরম মশলা মানে গুঁড়ো গরম মশলা
হ্যাঁ, গুঁড়ো গরম মশলা, সানরাইজ যে শাহি গরম মশলাগুলো আছে, ওই আমি ভুলে গেছি।
তো আনোনি কেন?
আমি এত কিছু বাজার করেছি মাথায়,
ও চিনিটা মনে ছিল তোমার, আর গরম মশলাটা মনে ছিল না।
আসলে সবকিছু মাথায় রাখা যায় না তো। বাজার
তো তুমি একটা দুটো তো আইটেম, Chicken আর ভাত, তার মধ্যে তুমি চিকেনে গরম মশলা দিয়ে নামাবে, সেটা এখন বলে লাভ, তাহলে লাভ কি?
Chicken আর ভাত, না না অন্য অন্য সব মশলা নিয়েছিলাম তো, এই লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, আর অনেক কিছু নিয়েছিলাম, টমেটো ফমেটো এসব নিতে গিয়ে মাথা থেকে বেরিয়ে গেছিলো। কিন্তু
এইটুকু রান্নাতেই এই অবস্থা,
হয়ে হলে খুব ভালো হতো, মাংসটা জমে যেত এই আর কি।
আর কি করবে? নামিয়ে দাও,
হ্যাঁ, নামিয়ে দিই তাহলে, আর কি করা যাবে,
নামো,
নামিয়ে দিই আর কি করবো।
দাঁড়া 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 দাঁড়া, নামাচ্ছ?
হ্যাঁ নামিয়ে দেবো তো, এবার তো হয়েই গেছে মাংস।
গরম মশলা দিলে ভালো হতো বলছো,
একদম একদম দিলে খুব সুন্দর হতো।
তাহলে দাও।
আছে নাকি?
তো তুমি চিনি নিয়ে নাটক করতে পারো আর আমি পারবো না। মাংস যখন কেনা হচ্ছিল তখন তার পাশের দোকানটায় দাঁড়িয়ে আমি কি করছিলাম?
ও হ্যাঁ, তুমি পাশের দোকানে গেছিলে যখন আমি মাংস কাটাচ্ছিলাম।
তাহলে এই নাও, এটা আমার পকেটে তখন থেকেই আমি রেখে দিয়েছি।
বাহ, এ তো জমে গেল।
আচ্ছা, কোনো কোম্পানির নাম দেখাবে না, কেউ কিন্তু আমাদের স্পন্সর করে না, তাই নাম দেখাবে না।
না না না, এ তো জমে গেল, অসাধারণ।
যাই হোক, গরম মশলা
এটাকে কেটে এবার সেই এবার সেই স্বাদ হবে।
এবার কি সেই স্বাদ হবে, সেই স্বাদ। এবং খেয়ে কি বলবে, এত স্বাদ কেন
এত স্বাদ কে?
হবে তো?
একদম একদম হতে বাধ্য।
তার মানে তুমি চিনি তুমি রেখেছিলে, ঠিক আছে, ওটা আমার মাথা থেকে বেরিয়েছিল, মানে বেরিয়ে গেছিল, কিন্তু গরম মশলাটা কিন্তু আমি মাথায় রেখেছিলাম।
হুম, বাহ, এবার ফাইন লাগবে, এবার সেই স্বাদ ফাইন,
সেই স্বাদ, খেয়ে বলবে যে এত স্বাদ কেন?
এত স্বাদ কে। তো মাংস তো হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম মাংসটাকে। একটুখানি কাচিয়ে নিই গ্রেভিগুলো।
হুম, মানে এগুলো তো কপিরাইট ব্যাপার নেই, আমাদের নিজেদের গাওয়া, ওটাই তো। আগেও বলেছি আবারও বলছি, আমি ফুড ব্লগার নই, কিন্তু ক্যাম্পিংয়ে এরকম মাংস বানানো হ্যাটস অফ আমাদের টিমকে, অসাধারণ হয়েছে। এই Chicken দিয়ে আরামসে একতলা ভাত খেয়ে নেওয়া যায়, যদিও আমি একতলা ভাত খাই না। আচ্ছা, এবার চালটা তো ধোবে।
হ্যাঁ, এবার আমি চালটা ধুয়ে নেবো, তাই জন্য জল দিয়ে আগে চালটাকে ধুই, ভালো করে সুন্দর করে ধুয়ে নেবো। যদি কোনো ময়লা থাকে বা কিছু থাকে বেরিয়ে যাবে। জল আমি ঢেলে দিয়েছি। এবার চালটাকে একটু কষলে নেবো, কষলালে চালের যে ময়লাটা থাকে সেটা বেরিয়ে যায়।
হাই করে দাও।
গ্যাস অন করে দিলাম। এবার কুকারটাকে চাপিয়ে দিলাম, কুকারেই করব। এই কুকারেই মাংস হয়েছে এবং ধুয়ে রেডি করেছি আবার ভাত বসানোর জন্য কুকার বসিয়ে দিয়েছি।
আচ্ছা, অনেকে কিন্তু আবার এই কুকারটাকে ভুল ভাববে, ভাবে তো এটা তো একটা গামলা মতো দেখতে।
না না না, এটা কুকার, এটা এটাতে সব কিছু করা যায়, মাংস থেকে সব কিছু, সব যা আপনি চাইবেন সব কিছু, সবজি বলুন, ক্যাম্পিং এ সব থেকে ভালো জিনিস।
হ্যাঁ, সেটাই বলছি, মানে একদম Chicken মাটন থেকে শুরু করে ভাত সবকিছু হবে, এই কারণেই এইটাই হচ্ছে গিয়ে ক্যাম্পিং এর সব থেকে বড়, যে আমি এক ঢিলে পাঁচ ছ পাখি মারবো, দু পাখি নয়, এক ঢিলে পাঁচ ছ পাখি মারবো।
একদম একদম। এবার এবার জলটা দিয়ে দিই। জল যতক্ষণ গরম হচ্ছে তার আগে আমরা চালটা ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট আগে।
পনেরো মিনিট আগে এতটা জল লাগবে?
হ্যাঁ, জলটা গরম হতে সময় লাগবে আর ভাতটা সময় লাগবে, হয়তো পরে জল লাগতে পারে, তার জন্য একটু জল রেখে দিলাম। এবার জলটা গরম হোক, যতক্ষণ জলটা গরম হচ্ছে ততক্ষণ আমরা
ততক্ষণ আমরা একটু একটা গান শুনে নিই,
একদম তোমার গলার গান খুব ভালো লাগে তো একটা,
একটা গান শুনে নিই। সেই গানটা হচ্ছে পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে ও কাটে রে বদরে পিরিতির ফুল ফুটে।
আহা অসাধারণ, ও কাটে রে পরগনে পিরিতির ফুল ফোটে।
জল আমাদের গরম হয়ে গেছে, এবার আমরা চালটা দিয়ে দেবো সুন্দরভাবে, আস্তে আস্তে করে দেবো, কোনো
বাহ, ক্যাম্পিং এর কিন্তু এই হচ্ছে মজা, নিজেদের মতো নিজেরা রান্না করো আর খাও।
যেরকম পারো সেরকম করো, খাও।
হ্যাঁ, এই চিকেনটা ভালো হয়েছে, চিকেনটা অসাধারণ হয়েছে। এই গরম ভাত দিয়ে চিকেনটা খেতে খুবই ভালো লাগে।
হুম, তাহলে চিকেনের জন্য কত নম্বর দেওয়া যায়? দশে?
দশে এক,
আর পাশে শূন্যটাকে দেবে?
আপাতত এক দিলাম, রাখ, গরিব মানুষ যতটা দিতে পেরেছি।
আচ্ছা, হ্যাঁ বাবু হাম গরিব আদমি হ্যাঁ।
হ্যাঁ, হাম গরিব আদমি আছে বাবু, দশ মে এক। না সিরিয়াসলি দশে এক, ওটা ইয়ার্কি মেরে বললাম। দশে মোটামুটি সাড়ে সাত আট দেওয়া যায়,
চলো ঠিক আছে,
ঠিক আছে। এর থেকে বেশি দেওয়াটা আবার বিলাসিতা হবে,
কোনো অসুবিধা নেই। না ঠিক আছে,
তার কারণ চাল মগজ পড়েনি আর অনেক কিছু পড়েনি। তাহলে যেগুলো ওইগুলো দিয়ে তাহলে তাদেরকে দশে কি দেবো?
তাতে
আর তো হাতে নেই আমার।
না তাতেও কি খারাপ হয়েছে, ঘরোয়া স্টাইলে করেছি
আমি সাড়ে সাত আট মানে খারাপ নাকি?
একদম
পাঁচের উপর যাওয়া মানেই ভালো তো
ভালো। চলো তাহলে আমি চাল দিয়ে আবার ঢেকে দিলাম, এবার হোক ফুটতে দিলাম।
একদম। এবার ভাতটা হোক, হ্যাঁ আমরা একেবারে নামিয়ে নিয়ে খাওয়ার সময় দেখা করছি আবার তাহলে
আশা একদম একেবারে নামিয়ে নিয়ে খাওয়ার সময় দেখা করবো, আর বেশিক্ষণ লাগবে না, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে ভাত নেমে যাবে।
খাওয়ার সময়, কারণ ভাত আর মানুষ কি দেখবে। একদম পাক্কা আছে।
চলো তাহলে আবার খাওয়ার সময় দেখা হচ্ছে।
Ultimately reaction time.
সত্যি যা খিদে পেয়েছিল, মানে ক্যামেরার পেছনে গন্ধ শুধু শুকেছি, এখন আলটিমেটলি খাচ্ছি আর অসাধারণ হয়েছে। অর্ধেক ভাত তো ফিনিশ করেই দিয়েছি, এত খিদে লেগেছিল,
হুম,
জাস্ট জমে গেছে।
কেমন লাগলো আজকে পঁচিশে ডিসেম্বরের picnic?
আমার তো অসাম লেগেছে।
picnic নয় মানে আমাদের ক্যাম্পিং।
হুম, আমার অসাম লেগেছে।
আর রান্না বান্না
রান্না বান্না বিশু কাকু ফাটিয়ে দিয়েছে, জাস্ট অসাম।
আরে বাবা, এই তো বিশাল বড় পাওনা, খাওয়া দাওয়ার রান্না বান্না ভালো করেছি মানে এত বিশাল, খুব ভালো লাগছে। রান্না সবাই খেয়ে আনন্দ পেয়েছে এবং সবাই বলেছে ভালো হয়েছে, এটাই হচ্ছে সব থেকে বড় প্রাপ্তি। ব্যাস, আর কিছু বলার নেই।
আবার একত্রিশে ডিসেম্বর করবে।
আবার একত্রিশে ডিসেম্বর রান্না
বাবা তুমি বলো, বাবা সোনা, তুমি তো আমাদের সঙ্গে এই সন্ধ্যে থেকে ছিলে, খাও। তুমি না খেলে কি আমাদের শান্তি হয়? আহা রে, কি সুন্দর আওয়াজ,
কর্মর কর্মর করে
কর্মর কর্মর করে। তো তাহলে আজকে বিদায় জানিয়ে দাও।
বেগা লেজ নাড়িয়ে টাটা বলছে বেগা।
টাটা সবাইকে, বিদায়।
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
তার আগে বগা একটু টাটা করে দাও বাবা সবাইকে।
এই তো বগা লেজ নাড়িয়ে টাটা করে দিচ্ছে সবাইকে, লেজ নাড়াচ্ছে, টাটা।
ওই যে বলো টাটা, লেজ নাড়িয়ে করে দিচ্ছে। ওকে চল টাটা করে দাও।
চলো টাটা, দেখা হচ্ছে thirty first night.
হুম, thank you.